হ্যালো, শুক্রবার দিনের লাঞ্চ মানে শুক্রবার দিনের দুপুরের খাবারটা একদম জম্পেশ না হলে আমার জমেই না। আর তাই তো আমার এক শুভাকাঙ্ক্ষী আমার জন্য এই রাজহাঁসটা পাঠিয়েছে, সেটাকে আজ বললাম একেবারে তুলো ধুনো করে ভুনো ভুনো করে রান্না করতে। হুম, রাজহাঁস রান্না করা কিন্তু খুব সহজ না, বলে দিচ্ছি মাইরি। হুম, আর এটার মধ্যে একদম তেল ঝাল মশলা একদম অপটিমাম হতে হবে। হ্যাঁ, একটু আয়েশ করে এখন খেতে বসেছি রাজহাঁসের সাথে। আজকে বাসায় রান্না হয়েছে একটু পাবদা মাছ। হ্যাঁ, পাবদা মাছ আর রাজহাঁস এই দুটোই আমার খুব ফেভারিট। ভাত টাত খেতে বসলে প্রথমে একটু ভর্তা দিয়ে হচ্ছে গিয়ে মাখিয়ে কয়েকটা লোকমা হচ্ছে মুখে পুরে দিতে হয়, মানে মুখের স্যালাইভেশনটা ঠিক রাখতে হয়, মানে ইঞ্জিন স্টার্ট করতে হয়, তাই না? এরপরে একটু শাক পালঙ্ক যা যা আছে লতা পাতা শাকটাকে একটু খেতে হয় শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য। আজকে আমি নিয়েছি কলমি শাক। এই কলমি শাকটা যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়, এইটা আমার কাছে সবচেয়ে মজাদার শাক মনে হয়। হুম, তোমাদের কার কোন শাক সবজি পছন্দ একটু বলো কিন্তু, কেমন? আর এবার নিয়ে নিয়েছি হচ্ছে একটা পাবদা মাছ। হ্যাঁ, এগুলা একটু ছোট সাইজের পাবদা, কিন্তু খেতে কিন্তু বেশ দারুণ। আর প্রথমেই পাবদা মাছ খেতে আমার মজা লাগে, কারণ এইটার কাটাকুটা বাছার কোডিংটা আমি খুব ভালো পারি। লেজের যেই পেটের যে অংশটা, সেটা থেকে হচ্ছে কি সেই কাঁটাগুলো পুরুত করে হচ্ছে গিয়ে ছুটিয়ে নিয়ে তারপরে এটা চুষে চুষে সেটা রস আস্বাদন করে এরপরে গায়ের থেকে শুধু মাছটা খুলে খুলে নিলেই হয়ে যায়। পাবদা মাছটা কেন যে এত স্বাদ আল্লাহ মালুম। হুম, পৃথিবীর মধ্যে সবচেয়ে মজার মাছ হচ্ছে গিয়ে ইলিশ, এরপরেই হচ্ছে গিয়ে সম্ভবত হচ্ছে গিয়ে পাবদার স্থান হবে, হয়তোবা দ্বিতীয় স্থান আর অনেকগুলো মাছই নিতে পারে, কিন্তু অবশ্যই এটা বেশ সুস্বাদু একটা মাছ। হুম, এই পাবদা মাছ দিয়েই ভাতের অনেক দূর খাওয়া দাওয়া হয়ে গেল। এইবার হচ্ছে গিয়ে নিয়ে যাক সেই আমার সবচেয়ে পছন্দের হচ্ছে গিয়ে খাবার রাজহাঁস। আসলে রাজহাঁস তো হচ্ছে গিয়ে সচরাচর এই ঢাকা শহরে পাওয়াই যায় না, আর যেগুলো হচ্ছে গিয়ে এই সুপার শপে টপে পাওয়া যায় ওগুলো দেখে চেহারা ছবি একদমই পছন্দ হয় না। আর তাই তো এই আমার যে রাজহাঁস পছন্দ, এইটা জেনে অনেক দূর থেকে একদম সাগরের পাড় থেকে আমার কোনো এক শুভাকাঙ্ক্ষী আমার জন্য ধরে এই রাজহাঁসটা নিয়ে এসেছে। কী রে বাবা, কেন ঢাকা শহরে কি রাজহাঁস পাওয়া যায় না নাকি? আমি অবশ্য জানি না। তো যাই হোক, এই রাজহাঁসটার রান্নাটাও অসাধারণ হয়েছে। আর এর আগে যত বড় বড় রাজহাঁস খেয়েছি, মানে হচ্ছে গিয়ে প্রায় চার পাঁচ কেজি ওজনের থেকে বেশি যেগুলি, অনেক বড় রাজহাঁস, সেগুলো কিন্তু খুব শক্ত শক্ত হয় মাংসগুলো। কিন্তু এই রাজহাঁসটা যে বাসায় রান্না করেছে প্রেশার কুকার ছাড়া, নর্মাল চুলায় রান্না হয়েছে, নর্মাল হাঁড়িতে, একেবারে মাংসগুলো মাখনের মতো সফট। মানে কি বলবো, মানে এখানে যদি হচ্ছে কোনো একজন ফুড ব্লগার ভাইয়ের সাথে দেখা হতো না, তাহলে টেন্ডার জুসি মুসি আরও যা যা আছে সব কিছু হচ্ছে গিয়ে একবারে বলে দিতে পারতাম। আর রানটা হচ্ছে গিয়ে একদম সব শেষে তাড়িয়ে তাড়িয়ে খাবো দেখে এই ঝোল দিয়ে হচ্ছে গিয়ে ভাত টাত শেষ করে এবার রানটা নিয়ে বসলাম। মানে আমার না যে কোনো কিছু রানটা খেতে যে কেন এত ভালো লাগে। রানটা ধরে মারো টান, মনটা করে আনচান, ঠিক এই অবস্থা। হুম, তো যাই হোক, রানটাও কিন্তু একেবারে সফট। তোমরা দেখতেই পাচ্ছ যে মাংসগুলো একদম মানে খুলে খুলে আসছে, মানে ওই টার্কিশ ইয়ে হলে হচ্ছে কি ঝাঁকিয়ে ঝুঁকিয়ে দেখতাম যে মাংসটা কীভাবে খুলে পড়ে যায়। হ্যাঁ, কিন্তু আমি তো বাঙালি, আমি তো আর হচ্ছে কি টার্কিশ ভিডিও বানাবো না। হুম, সব শেষে তোমাদেরকে এই খাওয়ার একটা হচ্ছে গিয়ে মন্ত্র শিখিয়ে দিই, আর তা কি বলো তো? হুম, তা হচ্ছে গিয়ে স্লিগাবাড়ি স্লিগদা হাড্ডি গুড্ডি খবরদা, বুঝতে পেরেছো? হুম, এটা মন্ত্র দিয়ে হচ্ছে কি যে কাউকেই তোমরা এই হাড্ডি দিয়ে বশীভূত করতে পারবে। হ্যাঁ, এরকম হচ্ছে ঘুরিয়ে। খাওয়ার পরেও হইল না শেষ, আমি এখনোই হব না নিরুদ্দেশ। আরও কী কী যেন খেতে ইচ্ছা করছে বুঝতে পারছি না। হ্যাঁ, বাসায় আছে হচ্ছে গিয়ে এই আমসত্ত্ব। এই আমসত্ত্বটা আবার আমি নিয়েছিলাম টুনটুনি রান্নাঘর থেকে। টুনটুনিরাও যে রান্নাঘর খুলতে পারে না টুনটুনি দিয়ে রান্না করে সেটাই আমি জানি না, কিন্তু এই আমসত্ত্বটা কিন্তু অসাধারণ। তোমরা দেখেছো এই আমসত্ত্বটা এমনই ট্রান্সপারেন্ট এবং ভিতরে যে হচ্ছে গিয়ে চিলি ফ্লেক্সগুলো দিয়েছে সেগুলো দেখা যায়, মানে অসাধারণ আমসত্ত্ব বলতে যেটা বোঝায়। একদম ফিলিং নস্টালজিক, স্কুলের সামনে দুই টাকা দিয়ে যে আমসত্ত্ব খেতাম সেই স্বাদ। মন চাইলে অর্ডার করে খেতে পারো, ঠকবে না, এতটুকু বলতে পারি।